তো বন্ধুরা, এইটা আমার নতুন পাখির সেট আপ। অনেক দিন ধরে আমার পাখিগুলো ছোট খাঁচাতে থাকতো এবং একসাথে থাকতো, আজকে তাদেরকে সেপারেট করে দিলাম। এই নতুন কেজটি সাইজটি দেখে নিন আপনারা। এর লম্বাটি আছে চার ফুট এবং সাইডের চওড়াটা আছে দু ফুট এবং এদিকে চওড়াটা আছে তিন ফুট, তিন ফুটের কাছাকাছি, তিন ফুট নয়, তিন ফুটের কাছাকাছি। এবং এইটাতে দেখুন আমি উপরে উপরের জায়গাটা মাঝে মাঝে সেপারেট করে আমার চোপ কাজু মাঝামাঝি কি হচ্ছে, কাজু আজকে কি করছে এসব। তো এর মাঝামাঝি ভাগটা হচ্ছে এদিকে হাফ হাফ করে রাখা আছে। এদিকে আছে আমার বদ্রি, এদিকে আছে লাভবার্ড, কাজু চোপ, আর নিচে পুরোটাই ফাঁকা আছে দু ফুট বাই তিন ফুটের কাছাকাছি সেটা, আর হাইটটা দু ফুট। তো এটার এইটাতে আছে আমার দুটো কোকাটেল, তো এই দুটো আছে। তো আজকে এই ভিডিওটা এইটুকুই। কাজু অনেক জ্বালাচ্ছে। আজকে ভিডিওটা এইটুকুই। আজকে সেট আপটার আমি আপডেট দিলাম। অনেকদিন ছোটো খাঁচাতে থাকতো আমার পাখিরা, আজ সেপারেট করে দিলাম। তো ভিডিওটা এইটুকুই। লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.